বিপাশা,
ধরবা না আমাকে,
বিপাশা,
বলছি না তোমাকে ধরতে না।
আচ্ছা তুমি আমার একটু কথা শোনার চেষ্টা করবা তো?
কি কথা শুনবো তোমার? আমি বলছি ধরবা না, যা এখান থেকে।
উফ, তুমি এরকম করতেছো কেন? তুমি আমার কথা
আমি কিরকম করতেছি?
এত রাগ করে নাকি একটা মানুষ? তুমি তো চোখে ভুলও দেখতে পারো, তাই না?
আমি চোখে কোনো ভুল দেখি নাই, নিজের চোখে দেখছি আমি। তুমি মেয়েটা হাত ধরে বসেছিলা,
কি দেখছো তুমি? মেয়েটা আমারে বললো যে আমি তার হাত হাত দেখে কিছু বলতে পারবো কিনা, এর জন্য আমি তার হাতটা ধরছিলাম। আদারওয়াইজ তার সাথে তুমি একটা মিটিং করতেছিলাম। এই জিনিসটা
কানের দুলো তো ধরছো না।
কোথায় আমি কানের দুল ধরছি? এগুলো তোমার চোখের ভুল, দেখার ভুল। তুমি এখন প্লিজ একটু আমার দিকে তাকাও,
তুমি ধরবা না আমাকে।
একটু তাকাও না বিপাশা। আচ্ছা আমি এতক্ষণ ধরে তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি তাকাও না আমার দিকে, আমার চোখের দিকে তাকায়।
কেন গেল ওই মেয়ের কাছে?
তুমি আমার চোখ কি বলে তুমি সেটা বলো। আমার চোখ কি বলে? আমি এতদিন ধরে কি করতেছি? আমার দিকে তাকাও, আমার কথা বিশ্বাস করো।
কেন গেছিল ওখানে?
আমি আমার প্রডিউসারের কথা শুনতে ওখানে গিয়েছিলাম, আমি তো নিজের ইচ্ছায় যাই নাই। তুমি এটা একটু বোঝার চেষ্টা করো। আর তোমার সাথে আমার কি কথা হয়ে আছে, আমরা খুব সুন বিয়ে করবো, এর মধ্যে আরেকটা মেয়ে লোক কি করে আসতে পারে? তুমি এটা একটু বোঝার চেষ্টা করো। তুমি আমাকে এতদিন আমার সাথে মিশে কি এইটা এইভাবে চিনলা আমারে?
সত্য বলতেছো তো, নাকি এটার মধ্যে ভণ্ডামি আছে তোমার?
আমার দিকে তাকাও তুমি, আমার চোখ কি বলে? আর আমি তোমাকে কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে,
কি ঠিক আছে?
সরি। তা আমি অন্য কোনো মেয়ের সাথে তোমার দেখলে আমার কেমন লাগে বলো? আমি কি করব?
আচ্ছা সরি, আর কোনোদিন দেখবা না, ঠিক আছে?
ঠিক তো?
হুম।
কষ্ট করে নোটটা জোগাড় করলাম, দিয়ে দিতে হলো মেয়েটাকে।
আমি লিখলাম কি ক্লাসে? আমি লিখলাম বুঝছি সারা রাত জেগে জেগে এখন পার্ট এক নম্বর ফাজিল একটা।
যা যাবো না। না না, আমি খুব সিরিয়াস ছিলাম এই নোটের ব্যাপারটা, মানে অ্যাসাইনমেন্টটা করতে হবে, না দিয়ে দিতে হলো তো।
ও আচ্ছা তাই না? আবার এটা করতে পারলি না। এই নীলা শোন, এবার যদি ও পাশ না করে না, আন্টি কিন্তু আমাদের
হ্যালো, কি রে হাসিস কেন?
কি হইছে?
হ্যাঁ
তো এটা খুব মজার একটা ঘটনা বলি, because station.
কি?
আমার কাজিন আছে না বাবু ভাই, গতকাল কি হয়েছে, সেদিকে একটা মেয়ের সাথে টাঙ্কি মারতেছে। ফার্স্টে ভাবলাম যে মনে হয় মেবি গার্লফ্রেন্ড, বাট পরে জানিস কি হলো, আমি তো তার গার্লফ্রেন্ডকে আবার চিনি, বিপাশা আপু।
বিপাশা আপু এসে একেবারে হাতে না হাতে বাবু ভাইকে ধরিয়ে দিলাম।
দেখলি? হ্যাঁ, তোমরা সবাই আমাকে বলো বিশ্বপ্রেমী। এখন আরে ওর চোদ্দ গোষ্ঠীর সবাই বিশ্বপ্রেমী, ও তো সবচেয়ে বড় বিশ্বপ্রেমী।
ওই তুই কাকে বিশ্বপ্রেমিক বলছিস?
এভাবে বলার কি আছে?
তোকে?
আমি বিশ্বপ্রেমিক?
হ্যাঁ।
আরে
বাট তুই তো একটা ক্যারেক্টারলেস, আবার আমাকে কি বিশ্বপ্রেমিক বলছিস?
এই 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 এই, চুপ, ঝগড়া না।
তুই কি?
এই এই অর্ণব, অর্ণব চুপ, ঝগড়া
তুই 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 খালি প্রেম করিস, তুই কোনো মেয়ের দিকে তাকাইস না।
তুই তো, আমি বলবো,
না প্লিজ।
বল।
তুই তো মেয়ে দেখলে তোর হুঁশ থাকে না,
তোরা কেউ বলবি না, চুপ। তোরা কেউ বলবি না, এই চুপ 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 কথা।
ধলা সুন্দরী।
আচ্ছা তুই জীবনে কোনোদিন দেখেছিস যে শিমুল আমাদের নীলাকে ছাড়া কারোর দিকে তাকায়?
না,
ও তো রীতিমতো পূজা করে।
তুই তো বেওয়ারিশ।
ধলা সুন্দরী।
এই চুপ, ফাজিল কোথাকার। Nila sorry sorry sorry, কি বলবো রে?
Sorry sorry.
ধলা সুন্দর আমার কি বললি তোরা? তোর বয়ফ্রেন্ড ধলা সুন্দর। তুমি কিছু বলতে পারো না? না?
প্রশংসা করছে আমার, তোর কোনো প্রবলেম কি?
এই চল চল, পালা পালা পালা, এখনই পিটাবে। প্রেম কর। আমারটা কালু আর ওরটা ধলা।
থাকো ধলা সুন্দরী, আমরা আসছি।
How's everything going? কেমন যাচ্ছে সব কিছু? চলো বেরিয়ে আসি,
কোথায়?
যেদিকে দু চোখ যায় সেদিকে যাব। চলো।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আমি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার?
ভাবি আমি তো ইংল্যান্ডে যাচ্ছি।
আচ্ছা।
ওই ইংল্যান্ডে ভাইয়ার রেস্টুরেন্ট আছে না, ওই রেস্টুরেন্টে আমি শেফের কাজ করব।
হুম।
তাই আমি শেফের ট্রেনিং নিচ্ছিলাম।
ও। হুম।
আমি নিজের হাতে এই স্যুপটা বানিয়েছি, আর এই স্যুপটা আমি আপনার জন্য আর অহনার জন্য এনেছি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
আই ভাবি যাচ্ছি, ভার্সিটি লেট হয়ে যাচ্ছে আমার।
ওকে।
ওকে,
অহনা, আমি নিজের হাতে বানিয়ে তোমার জন্য এই স্যুপটা এনেছি।
কি এটা?
স্যুপ?
স্যুপ কে বানাইছে?
হ্যাঁ, আমি নিজে।
তাই তুমি খাও।
হ্যাঁ।
হ্যাঁ আসি ভাবি।
কেন তুমি খাবে না?
ওকে ওকে, তাহলে এসো।
ভাবি আপনি স্যুপটা রাখেন, আপনি খাবেন আর অহনার জন্য রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
অহনাকে দেবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আরে দোষ, হ্যাঁ আসি তো বাসার সামনেই, আসবি নাকি এদিকে? চলে আয় চলে আয়, আড্ডা মারবো আয়। আরে তোর এত টেনশন কিসের, চলে আয় চলে আয় চলে আয়। হ্যাঁ একা কোথা লাগবে, এই তো আসতেছে। হ্যাঁ ওকে ঠিক আছে দোস্ত, রাখলাম। হুম, কিরে
দোস্ত ফেস লাগিয়ে গেছে দোস্ত।
কি আবার?
তুই জানো সে যে রুমা আছে না, রুমার লাগে মানে প্রেম আছে, জানোস না?
হ্যাঁ হ্যাঁ।
আরে ওই যে আর বিদেশ থেকে মাম তোমায় না খালতো ভাই হালার বুতাইছে, আয়া তোর বাপে না কারি কারি টাকা লইছে, আর বাপে ওনার লগে বিয়া দিবার চাইতেছে দোস্ত।
হ্যাঁ
দোস্ত আমি এখন করুমটা কি দোস্ত কও? দোস্ত তোমার মাথায় বুদ্ধ বুদ্ধি দোস্ত, একটা উপায় বাই করো।
কোনো অসুবিধা নাই। আচ্ছা কোনো অসুবিধা। আরে তুই এত টেনশন লইতেছিস কি লেগা? মনে কর যে আমি আছি, এই হালা মোটু জ্যাক আছে, কোনো অসুবিধা নাই, ওইসব চিন্তাই করবি না, সব ঠিক হয়ে যাবো। মাম তো ভাই না কাল তো ভাই টাকা লইছে তো, সাইজ আমি করে দেবো নি। তুই বয়, ঠান্ডা মাথা বয়, ঠান্ডা মাথা বয়, কোনো অসুবিধা নাই বয়।
রে কথা কইস না কেন? তুই কি কথা কবি কি কবি না? কই চুরির মাল কোথায় রাখছিস ক?
ভাই দুই পিস দিয়া দি।
এ তোরা আমি এক একবার চোরের জন্য ধরছি না? হ্যাঁ, সে সময় কি কইছিলাম? সে সময় যে কইলি যে আমি আর চুরি করবো না, আমারে ছেড়ে দেন, কইছিলাম ক? আচ্ছা তুই ক, এখন চুরির মাল কোথায় রাখছিস ক? কথা কইস না কেন?
আমি চুরি করি নাই, বিশ্বাস করেন আমি চুরি করি নাই,
তুই চুরি করিস নি? তো চোখ দেখলে আমি কইতে পারি তুই চুরি করছিস। মাল কোথায় রাখছিস ক?
খোদার কসম আমি চুরি করি নাই ভাই,
আবার খোদার কসম কাটিস?
ভাই দুইখান দিয়া দি।
সিংকো, আরে থেরাপি মারতো,
যে ভাইজান তেরা বিনা ভাই কোনটা দিব?
যেটা পছন্দ করে সেটা মার।
এই তুই কোনটা পছন্দ করস? তোর কি দাঁত তুলা ফেলাম না নখ কেটে ফেলাম ক?
কোনোটাই না,
দাঁত ভাই দাঁত তুলে দিলাম।
দে।
ক তুই চুরি করছিস ক ক ক ক
আমি চুরি করি নাই
হ্যাঁ থাম, হ্যাঁ চিঙ্কো থাম, এদিকে আয়।
যে ভাই।
চুরি করিস নাই, চুরি করিস নাই।
ও
ভাই, করছি ভাই,
কি করছিস? হ্যাঁ, মাল কোথায় রাখছিস? মাল কোথায় রাখছিস?
রাখছি ভাই আমার ঘরের পিছে।
আরে এই আর মালগুলো উঠায় নিয়ে ওই বাসায় দিয়ে আয়।
হ্যাঁ ভাই হ্যাঁ আয়।
আরে চল।
তোমরা দুজনে বসে কথা বলো, আমি একটু নামাজ পড়ে আসি। মীরা, তোর ভাইয়াকে একটু চায়ের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তা আমি উঠি বাবা, একটু নামাজ পড়ে আসি, নামাজের টাইম হয়ে গেল তো।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা বাবা।
তুমি চা বানাতে পারো? হ্যাঁ
হ্যাঁ পারি, কিন্তু ভাইয়া বাসায় না চিনি নাই।
হ্যাঁ। ও আচ্ছা, না অসুবিধা নাই, অসুবিধা নাই। তোমার কিন্তু আমার খুবই পছন্দ জানো, মানে এই এলাকার মধ্যে তোমার মতো সুন্দরী কিন্তু একটাও নাই। এই যে এলাকায় আমার জন্ম, এই এলাকায় তোমার মতো সুন্দরী আমি দেখি নাই। তোমার চোখগুলো কিন্তু খুবই সুন্দর, এটা তুমি নিশ্চয়ই জানো। হ্যাঁ, তোমার তো কোনো বয়ফ্রেন্ড নাই না? হ্যাঁ, নাকি আছে? আচ্ছা, অবশ্যই এটা পার্সোনাল প্রশ্ন, এটা করা ঠিক না।
ঠিক তাই
আচ্ছা, তাহলে একটু ঠান্ডা পানি খাই নাকি?
ভাইয়া, আমাদের বাসায় যে ফ্রিজটা না, ওটা না কালকে থেকে কাজ করছে না।
বলো কি? তাহলে তো মজিদকে ফোন করে দিতে হবে, তোমাকে ফ্রিজ তো ঠিক করে দিতে হবে। দাঁড়া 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 দাঁড়াও, আরে তোমাদের বাসায় ফ্রিজ নষ্ট হয় এটা তো আমার দায়িত্ব। কি বলে না বলে। তোমার চুলগুলো খুবই সুন্দর। হ্যালো, এই মজিদ, এই শোন, এই যে আমাদের বাসার উপরে যে মিরাদের বাসা আছে না, মিরাদের বাসার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ফ্রিজটা এসে দেখে যাবি, আজকের মধ্যে দেখে যাবি। ফ্রিজে ঠান্ডা হয় না কেন, পানি পাটা ফাজিল কোন জায়গার, তুই এসে দেখে যাবি, দেখে যাবে। তুমি চুলে কি শ্যাম্পু দাও?
আপনি ভাইয়া
খুবই সুন্দর, একটু ধরে দেখি। বাহ, খুব সুন্দর, সিল্কি সিল্কি।
জি মানে আপনি আস্তে কথা বলতে পারেন না? না
না না, মহল্লার মধ্যে মনে করো একটু জোরে কথা বলতো, তাহলে সব ভয় পায়। শোনো, কোনো পোলা যদি তোমার লগে কোনো রকম জাউরামি করে, কোনো ঝামেলা করে, মনে করো আমার করবে একদম কাইটালাম, এক মানে সাইজ করে দেবো আর কি, বুঝছো?
যা।
ফাইজলামি করে আর কি, ফাইজলামি ফুজলামি করে, তাহলে পরে একদম মনে করো সাইজ করে দেবো। দেখছো না ওই যে আমার যে বন্ধু বান্ধবগুলো আছে সবগুলো আমার লগে থাকে, কোনো অসুবিধা নেই। যে দেখছো না মোটকুটা, ও তো মনে করো যে বডি বিল্ডার।
আর আমি না আসলে পড়ালেখা করতে খুব পছন্দ করি।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা করতে হবে।
আর অ্যাকচুয়ালি না আমি পড়ছি।
ও পড়ার টাইম নষ্ট হইতেছে, রাইট রাইট, হ্যাঁ গল্পগুলো তো পড়ার টাইম নষ্ট হবেই, ঠিক আছে।
আচ্ছা আপনি যান।
ও হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তুমি আন্টিরে বললো নাকি আমি বলে যাবো আন্টিকে?
না না না, আমি আমি বলে দেবো আম্মুকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বললো যে আমি চলে গেছি, আমি আবার আসবো, অসুবিধা নাই। তোমার সঙ্গে বসে আরো গল্প করবো, তুমি অ্যাসাইনমেন্ট ঠিক মতো শোনো, পড়াশোনা কিন্তু ঠিক মতো করতে হবে, বুঝছো না? এই এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী তুমি, পড়াশোনা ফার্স্ট থাকতে হবে তোমারে, তাই না? এটা তো আমার গর্ব, ব্যাপারটা বুঝছো না? তাহলে আমি যাই, হ্যাঁ ভালো থেকো। আর আন্টিরে বললো যে আমি আবার আসবো, কোনো সমস্যা হলে আমার বলবো। আরো যে বলে দিছি ফ্রিজ ঠিক হয়ে যাবে, বুঝছো? তাহলে আমি যাই।
হ্যাঁ ভাই, আমার অ্যাসাইনমেন্ট।
না ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ।
হ্যাঁ
তারপরে কি হবে, সব কেমন খেলা তোমার বাসায় ফ্ল্যাটে দুই বড়?
সব তো ভাই আমার জন্য নিয়ে আসে হয়নি, সব কিনেছি তোমার জন্য। তাই নাকি? শেষ দোকানে কি করে খাই?
ওই লোকটা তো সারাদিন আমার পিছে পিছে ঘুরঘুর করে। প্রবলেম কি আসলে?
ও আসলে তোমাকে খুব পছন্দ করে।
পছন্দ করে তো করুক, আমি তো করি না।
কেন আপু, ওনার মধ্যে সমস্যা কি দেখলা?
ভালো কি দেখছিস?
আর তোমার সাথে তো মানাবে খুব ভালো,
তাই না? আমার সাথে ওরে মানায়, দেখছো তোমরা?
কারণ শুনলাম কিছুদিনের মধ্যে উনি ইংল্যান্ড চলে যাচ্ছে।
চাক্কা
ভালোভাবে বিয়ে করে তুমিও ইংল্যান্ড চলে যাবা।
হ্যাঁ আপু, আমরাও যেতে পারবো।
বাংলাদেশ থেকে কিছু ঘুরতে ইচ্ছা করে তোর?
মাঝে মাঝে যেয়ে দেখে আসবো, ঠিক না?
তোমাকে দেখতে গেলাম, আবার সুপারস্টারও হচ্ছে উনি।
এক কাজ এক কাজ কর, তুই যা, ঠিক আছে? তোর বিয়ে দিয়ে দিব না ভাইরা বলে, তারপর তুই ঘুরতে যাইস।
কেন কেন তোমার সাথে খুব একটা খারাপ লাগবে না।
দেখো ভাল লাগে না আমার ওটা। তুই তোমরা আবার শুরু করলে সব।
আর পছন্দ তো আমাকে করে না আপু, তোমাকেই করে।
তোমাকে করে সবচেয়ে বড় কথা।
এখন কি নাচবো? এখন কি নাচবো?
একটু নাচো, আমরা একটু দেখি না হয়।
ওইটার কথা বলবা না প্লিজ, অন্য কথা বলো, বাদ দাও।
রেগে যাচ্ছে মনে হয়।
না আমি তো রাগি নেই তো, আমি রাখবো কেন? তুমি তো আমার ভাবি না, তুমি তো ওর ভাবি, তুমি ওর সাপোর্ট আনতেছো। ওই আরো তোমরা ই করবা কি?
না না বাবা, আমি তোমারই সাপোর্ট। হ্যাঁ,
তুমি ওর আবার।
সেও খারাপ না।
হ্যালো ম্যাডাম, আসেন, কোথায় যাবেন? ও আপনি তো ইউনিভার্সিটি যাবেন, চলেন চলেন চলেন, আপনার নামাই দিয়ে আসি, চলেন আসেন।
শেষ পর্যন্ত আপনি একটা কাজ করছেন তাহলে।
কি করবো বলো, তুমি আমার মোটর সাইকেলে উঠলা না, গাড়িতে উঠলা না, তো ভাবলাম যে শেষ পর্যন্ত রিক্সায় চড়েও তুমি আমার সঙ্গে থাকো।
তো আমি ভাবলাম যে আপনি একটা কাজ করছেন, এখন দেখছি আপনি আমার সঙ্গ পাওয়ার জন্য রিক্সা চালাচ্ছেন।
তোমার কি মনে হয় আমি সত্যি সত্যি রিক্সা চালাচ্ছি? আরে আমার ভাই হলো এলাকার কমিশনার, আমি তার ছোট ভাই। আমার কি টাকা পয়সা কোনো কমতি আছে? হ্যাঁ, এই যে এত সম্পত্তি, এগুলি খাবে কে? আমরা মাত্র দুইটা ভাই। <laughs> অবশ্য গর্ব করে বলতেছি না, দেখো আমি এই বাড়ির মালিক, তুমি হচ্ছে এই বাড়ির ভাড়াটিয়া, কিন্তু আমি কোনোদিন কি তোমার সঙ্গে এরকম কোনো ব্যবহার করছি? হ্যাঁ, আমি বাড়ির মালিক আর তুমি হচ্ছে ভাড়াটিয়া, এরকম কোনো ব্যবহার?
Thank you very much. এখন আরেকটা কৃপা করেন, এখন আমি যাই, আমার ইউনিভার্সিটিতে অনেক দেরি হয়।
বলো। আরে কি বলো, আমি রিক্সা নিয়ে আসছি, তোমার রিক্সাতে নিয়ে যাবো তো। ওঠো ওঠো, রিক্সা ওঠো।
না, এত অল্প বয়সে আমি উঠতে চাই না।
হায় হায়, বলে কি আমি তোমারে রিক্সা চালাবো দেখে আমি রিক্সা চালানো শিখছি। Trust on me,
আমি এখন যাই, হ্যাঁ অনেক দেরি হয়ে যাচ্ছে।
please please প্লিজ.
আপনি ভালো থাকেন আর ভালো করে রিক্সা চালান।
বস, বড়ই কঠিন জিনিস, সহজে গলতে চায় না। আপনি ওরে এত ভালোবাসেন তো আপনার পাত্তাই দেয় না।
দিব দিব, পাত্তা দিব, সময় হোক, সময় হলে ঠিকই পাত্তা দিব।
যাক, দিলে তো ভালোই।
হুম।
বাবা জগ জায়েগা ভলিউম কম কর, হস হস হস।
কি করি?
পড়াশোনা করছি।
আই চলো না ক্যান্টিনে যাই, আমার খুব খিদে লাগছে।
না, আমি এখন পারবো না, আমার অ্যাসাইনমেন্ট আছে, I have to go now. এক কাজ করো, ওদের সাথে চলে যাও, ঠিক আছে? বাই, দেখা হবে এবার।
হ্যাঁ, বাই বাই বাই। দেখলি চলে গেল তোকে রেখে। তুই এক কাজ কর, তুই আমাদের সাথে, আমার সাথে চল। মানে তুমি তো আর আমাকে পাত্তা দিবা না, আমার সাথে চলো।
আমার ভালো লাগছে না। আই আসি।
বাই নীলা। কি স্বভাব, মানে কোনোদিন ভালো হবে না। তোরটা কি বলবো, কুট না।
না, আমি কি করবো, মানে ভালো লাগে।
এই জন্য তো কোনোদিন তোর গার্লফ্রেন্ড হবে না। আমি দোয়া করলাম, অভিশাপ দিলাম।
কই যাস?
আমার ক্লাস আছে না, বাই।
আশ্চর্য, পাপা জাগ জায়েগা।
কি খবর?
এই তো। আচ্ছা, রাতুল ওরা কোথায়?
হ্যাঁ, আমি জানি না তো, আমি তো সেই কথা তোমাকে জিজ্ঞেস করছি। হ্যাঁ।
আচ্ছা, ওরা মনে হয় আসতেছে, আমাকে বলছিল।
অ্যাসাইনমেন্টের কি অবস্থা?
এই তো প্রায় শেষ, তুমি একটু দেখো, একটু বাকি আছে মনে হয়।
ওরা কি অ্যাসাইনমেন্ট করবে নাকি আমার একা করতে হবে?
তুমি একটু হেল্প করো, ওরা আসতেছে, ওরা আসুক তারপর বুঝে যাবে।
আমার এমনি অনেক প্রেশার, আমি আর পারছি না করতে অ্যাসাইনমেন্ট।
আচ্ছা, কাজ করো, এখন ওয়েট করি, ওরা আসুক, তুমি খেয়ে নাও।
ঠিক আছে। আচ্ছা দেখি না, খাচ্ছি একসাথে, দেখছি সমস্যা তো হচ্ছে না।
হ্যালো, কিরে?
নীলা।
হ্যাঁ বল।
হ্যাঁ, ওই তুমি ওকে খাওয়ার অফার করলে না?
হ্যাঁ।
ও তো ক্যান্টিনে আরেকটা মেয়ের সাথে এখানে স্যান্ডউইচ খাচ্ছে।
কি?
হ্যাঁ।
তুই সত্যি বলতেছিস?
হ্যাঁ, তুমি বিশ্বাস, তুমি এক্ষুনি এসে দেখে যাও।
আচ্ছা, আমি এক্ষুনি আসতেছি।
কি রে দোস্ত, খাচ্ছিস?
হুম হুম, অ্যাসাইনমেন্ট করছি।
হ্যাঁ কর কর, ভালো ভালো। না আমারটা আমি খেয়ে নিচ্ছি। না না না, খা না, খা খা, বাই বাই।
নীলা, আমরা অ্যাসাইনমেন্ট করছিলাম, দেখো। এই নীলা, এই নীলা, এই নীলা, এই শোনো না।
তুমি আমার পিছন পিছন আসবে না।
আচ্ছা কি হলো?
কি হলো মানে? আমি তোমাকে ক্যান্টিনে যাওয়ার জন্য বললাম, তুমি তখন গেলে না, তোমার কাজ আছে। আর এখন অন্য একটা মেয়ের সাথে বসে বসে স্যান্ডউইচ খেতে পারো, তাই না?
She is just my friend. কি প্রবলেমটা কি?
তোমার ফ্রেন্ড হোক যাই হোক, আমি তোমাকে বলছি তুমি তো যাও নাই।
আমার কালকে গ্রুপ অ্যাসাইনমেন্ট ছিল, সেজন্য আমি গিয়েছি তার কাছে জাস্ট অ্যাসাইনমেন্টটা করতে।
ও আচ্ছা, বসে বসে স্যান্ডউইচ খেতে পারো তাই না?
সো এটা তো আসো। আচ্ছা তুমি বসো, তুমি বসো, আমি তোমাকে ডিটেলটা বলছি, প্লিজ বসো, প্লিজ।
আমি বসবো না, আমি আমি
শোনো, দেখো, ওখানে কালকে আমার মিলন এবং রাহুলের সাথে একটা গ্রুপ অ্যাসাইনমেন্ট করার কথা ছিল, সেখানে গিয়ে দেখি রাহুল আর মিলন আসেনি, সেজন্য আমি এখানে গিয়ে বসে জাস্ট অ্যাসাইনমেন্টেরই কিছু কাজ অন্যার সাথে করছিলাম, ঠিক আছে? তো এর মধ্যে ও সেরেছিল আমাকে স্যান্ডউইচ খাওয়ার জন্য, এটা আমি খেয়েছি। তো এটা তো বড় করে দেখার কি আছে আজব বলো তো? জাস্ট একটা গ্রুপ অ্যাসাইনমেন্ট করতে এখানে আমি গিয়েছিলাম, এত কিছু ধরলে তো হবে না।
এটা বড় কিছু না।
আচ্ছা বাবা প্লিজ, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি আর কোনোদিন এমন করবো না, ঠিক আছে? সরি, আর হবে না, প্লিজ।
সত্যি?
হ্যাঁ সত্যি, প্লিজ। একটু হাসো, একটু হাসো,
আচ্ছা ঠিক আছে, বললাম তো ঠিক আছে।
ঠিক আছে। সো আর আশা করি এরকম আমার কোনো হবে না। তো আজকের পর থেকে আর কোনো তোমার কথার অমান্য আমি করব না, ওকে ফাইন। তো এখন লক্ষ্মী মেয়ের মতো চলো ক্যান্টিনে আরেকটা স্যান্ডউইচ খাবো, ঠিক আছে?
ইয়া,
চলো।
দেখলি শিমুল কি করলো? হ্যাঁ, তোরা তো সবসময় আমাকেই খারাপ ভাবিস। আমি একাধিক মেয়ের সাথে প্রেম করি, এই করি সেই করি, আমি খারাপ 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 খারাপ। আরে তোর মতো আমার গার্লফ্রেন্ড থাকলে, মানে তুই যদি আমার গার্লফ্রেন্ড থাকতি, আমি দুনিয়ার সব কিছু ছেড়ে দিতাম, খালি তোর পেছনে দৌড়াতাম।
সব ছেড়ে দিতি?
হ্যাঁ
আচ্ছা, কখনো কোনো মেয়ের দিকে তাকাতি না?
একদম না।
কি রে, কি খবর?
আচ্ছা, আমরা খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছিলাম এবং খুবই গোপনীয়, তাই না রে? আমার মতো যদি গার্লফ্রেন্ড থাকতো না, তাহলে অর্ণব সব কিছু ছেড়ে দিত।
ও তাই অর্ণ, তাহলে যদি আমি তোর গার্লফ্রেন্ড হতাম তাহলে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছেড়ে দিতাম।
নীলা
আমাকেও ছেড়ে দেবে?
না, তোদের দুজনকেই রাখতাম।
কি?
আমি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি বাবা, আমি তোদের পেছনে সময় নষ্ট করতে চাই না ঘুরে।
আর বলবি আর বলবি?
আমি এখন নতুন নায়িকার খুঁজে যাচ্ছি।
যা যা যা,
যা, ও সারাক্ষণ এরকম করে।
মানে রোমিও নাম্বার ওয়ান। চল।